আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। আপনারা সবাই সবার কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পেয়েছেন, কিন্তু আপনারা আপনাদের সিজিপিএ কিন্তু এখনও বের করতে পারেননি। কেন? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এখনও তাদের সিজিপিএ অর্থাৎ চার বছরের সমন্বিত ফলাফল প্রকাশ করেনি। তারা কিন্তু সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ যেদিন পরীক্ষার ফলাফল প্রকাশ করেছিল সেদিনই সেই নোটিশে কিন্তু বলে দিয়েছিল যে আপনাদের চার বছরের সমন্বিত ফলাফল সিজিপিএ আগামী সপ্তাহে প্রকাশ করা হবে, অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আপনাদের সিজিপিএ প্রকাশ করা হবে। তবে সেই সিজিপিএ এই সপ্তাহের কবে প্রকাশ করা হবে এই নিয়ে অনেকের প্রশ্ন উঠেছিল এবং আপনারা বিভিন্ন সাইট থেকে বিভিন্নভাবে সিজিপিএ বের করার চিন্তা ভাবনা করছিলেন। তো আপনাদের সকল চিন্তাভাবনা শেষ করে দিয়ে ইনশাল্লাহ আজ এবং কালকের মধ্যেই সব কিছু ঠিকঠাক থাকলে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আপনাদের চার বছরের সমন্বিত সিজিপিএ প্রকাশ করবে। তাই অবশ্যই সেই সিজিপিএ প্রকাশ সংক্রান্ত নোটিশ পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মেইন ওয়েবসাইটে প্রকাশ করার সঙ্গে সঙ্গেই আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারি এবং সেই নোটিশটা যেন আপনারা পেয়ে যান সঙ্গে সঙ্গেই। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। আর আপনারা যারা চাকরির প্রস্তুতি গ্রহণ করছেন এবং নিয়মিত হচ্ছে না তাদেরকে বলবো অবশ্যই আপনারা চাইলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে হলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।